নমস্কার, এই হলো পশ্চিমবঙ্গ নিউজ নেটওয়ার্ক, আর আপনারা দেখছেন পি বি নিউজ। সবার আগে সব খবর, সবার খবর, পি বি নিউজ।
দেখতে চোখ রাখুন পিবি নিউজের পর্দায়। সমগ্র পশ্চিমবঙ্গ জুড়ে পিবি নিউজ দেখতে আপনাদের কেবল অপারেটরদের সঙ্গে অতি সত্বর যোগাযোগ করুন।
আমরা মাঝে মাঝে একটু মজা করে ঠাট্টা করে বললি বলি আর কি, যে একটা বুম থাকলেই আজকে সাংবাদিকতা করা যায়। সংবাদ মাধ্যমকে আমরা বলি এটা হচ্ছে আমাদের কাছে একটা আয়নার মতো, যেটা হচ্ছে আমাদের সমাজের যা কিছু ঘটছে, সে সমাজের বলুন, রাজনীতি বলুন, অর্থনীতি বলুন, যে ক্ষেত্রে বলুন, যা কিছু ঘটছে সেটা মানুষের সামনে তারা উপস্থাপিত করে। আগে একটা কথা বারবার বলা হতো যে পেজ ফোর, মানে যেটা হচ্ছে এডিটোরিয়াল পেজ, যেখানে সংবাদ যে মাধ্যম আছে সে সংবাদ মাধ্যম তাদের নিজেদের কথা বলে, আর অন্য জায়গায় তারা সংবাদটাকে পরিবেশন করে, নিরপেক্ষভাবে সংবাদ পরিবেশন করে, কথা বারবার বলা হতো। যখন আমরা নিরপেক্ষ সংবাদ পরিবেশনের কথা বলতাম তখন এই কথাটা বারবার উঠে আসতো ইয়েলো জার্নালিজম, হলুদ সাংবাদিকতার কথা, অর্থাৎ খবরকে নিজেদের মতো করে পরিবেশন করা, মনের মাধুরী মিশিয়ে সে সংবাদকে পরিবেশন করা। আজকে একটা শব্দ হচ্ছে খুবই প্রচলিত, সেটা হচ্ছে পেড নিউজ।
অর্থাৎ খবর তৈরি করা, অর্থের বিনিময়ে খবর তৈরি করে সে খবরকে হচ্ছে পরিবেশন করা। আজকে এটা কিন্তু খুবই হচ্ছে আজকে আসছে। সেই জায়গায় দাঁড়িয়ে সংবাদপত্রের যেটা মূল কথা সেটা হচ্ছে নিরপেক্ষতা। সংবাদ মাধ্যম তার নিজের কথা নিশ্চয়ই বলবে, কেউ আজকের দিন নিরপেক্ষ হয় না। যেই যত চিৎকার করে বলুক না কেন আমি নিরপেক্ষ, কেউ নিরপেক্ষ না। সমস্ত নিরপেক্ষতা হচ্ছে আজকে আপাত নিরপেক্ষতা। কিন্তু যখন আমি সংবাদ মাধ্যম হিসেবে আমরা কাজ করছি, তখন হচ্ছে আমাদের কাজ হচ্ছে, তখন কিন্তু যখন সংবাদ পরিবেশন করব সেই সময় আমাদের লক্ষ্য রাখতে হয় যে আমি যে সংবাদটা পরিবেশন করছি সেটা যেমনভাবে দেখছি সেইভাবে সেটা পরিবেশন করব। সেই সম্পর্কে যদি আমার কোনো বক্তব্য থাকে, সেই বক্তব্যটাকে হচ্ছে আমার যখন আমি কলামে লিখবো, আমি আমি তখন আমার কলামে বা আমি আমার যখন বক্তব্য রাখবো, সে আমার বক্তব্য রাখার সময় সেটাকে হচ্ছে আমি সেটাকে আমি তুলে ধরার চেষ্টা করব। কারণ প্রত্যেকটি মানুষের নিজস্ব মতামত আছে। সেরকম একটা অবস্থার মধ্যে দাঁড়িয়ে আমরা চাইব পূর্ব বর্ধমান নিউজ আজকের দিনে কোনো পক্ষপাতমূলক সংবাদ বা বিকৃত সংবাদ তারা পরিবেশন করবে না। তারা মানুষের কথা বলবে, বিশেষ করে যারা খেটে খাওয়া মানুষ তাদের লড়াইয়ের কথা তারা তুলে ধরার চেষ্টা করবে। এবং যেখানে যখন বঞ্চিত মানুষ আছে, নিপীড়িত মানুষ আছে, যারা হচ্ছে নিজেদের বাঁচার জন্য লড়াই করছে, সেই লড়াইয়ের কথা তারা তুলে ধরবে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে নিশ্চয়ই রাজনীতির কথা আসবে। আজকের দিনে কোনো সংবাদই কিন্তু রাজনীতি নিরপেক্ষ হতে পারে না। আর আমরা সে জায়গায় চাইব যে আজকে যেটা মানুষের ভালো করবে, যেটা মানুষের পক্ষে শুভ হবে, যেটা মানুষের পক্ষে মঙ্গলময় হবে, সেই বিষয়টাকে তারা তুলে ধরার চেষ্টা করবে।
কর্মধারার ধায় অজস্র সহস্রাবিধ চরিতার্থতায়। যেথা তুচ্ছ আচারের মরুবালু রাশি, বিচারের স্রোতপথ ফেলে নাহি গ্রাসী। পৌরুষের করে নি শতধা নিত্য যেথা, তুমি সর্বকর্ম চিন্তা।
বিষয় মানুষের কাছে যেটা, যারা আমাদের অতিথি রয়েছেন তাদের কাছে যদি বলা।
সর্বপ্রথম বলি আমার শিক্ষাগুরু যিনি সোমনাথ ভট্টাচার্য এবং আমার যিনি শ্রদ্ধেয় দাদা শ্রী আইনুল হক মহাশয় এবং মঞ্চে আছেন আমার বাবা এবং আমার এক আরেক গুরু ঋষিদা, সকলকে আমার শ্রদ্ধা এবং ভালোবাসা এবং সকলের আশীর্বাদ এবং ভালোবাসা এবং আন্তরিকতায় আজকে আমি এগিয়ে চলছি এবং সব সবারই সহযোগিতা আছে এর মধ্যে। হয়তো কারোর ভালোবাসা, কারোর দিক দিগন্ত থেকে যুক্তি দেওয়া, আলোচনা ঋষিদা আমার সঙ্গে প্রথম থেকেই ছিল এবং আমার যে শিক্ষাগুরু সোমনাথ দা তিনিও আমার সঙ্গে প্রথম থেকেই আছে, আজ পর্যন্ত আছে এবং তারা দিকে দিকে এই খবরকে ছড়িয়ে দিয়ে পি বি নিউজ যেইভাবে কাজ করছে মানুষের পাশে থেকে আগামী দিনে আরও এগিয়ে যাবে। এবং আমার যে স্বপ্ন, আজকে আমি ছোট থেকে আজকে একটা জায়গায় এসেছি, সেই থেকে আমার আগামী দিনে যে আমার স্বপ্ন আছে, আপনি হয়তো এই বছরই দু হাজার চব্বিশে হয়তো আমার স্বপ্নকে আমি পূরণ করতে পারবো কিনা জানি না, কিন্তু কলকাতায় এরকমভাবে আমি একটা অফিস করে এবং গোটা রাজ্য জুড়ে জিটিভিএল, সিটিতে এবং জ্ঞান চ্যানেলে কাজ করব। এবং যদি ভগবান বা ঈশ্বর খোদা যদি তেনার আশা পূরণ হয়, হয়তো আমি স্যাটেলাইট চ্যানেলে যেতে পারবো সকলের আশীর্বাদ নিয়ে এবং ভালোবাসা নিয়ে। এ বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
কাটার মধ্য দিয়ে আমাদের আজকের অনুষ্ঠান শেষ করব। সম্মানীয় অতিথি রয়েছেন মাননীয় শেখ আইনুল হক রয়েছেন, বিশিষ্ট সাংবাদিকরা রয়েছেন এবং শ্রদ্ধেয় অভিভাবক আমাদের মধ্যে রয়েছেন। তাদের হাত ধরে আজ কেক কাটার মধ্য দিয়ে কিন্তু আমাদের আজকের অনুষ্ঠানের যে উদ্বোধনী অনুষ্ঠান, সেই উদ্বোধনী অনুষ্ঠানের পর এবার শেষ হচ্ছে আমাদের আজকের এই অনুষ্ঠান। সম্মানীয় অতিথি তারা কেক কেটে আজকের অনুষ্ঠানের সমাপন করছেন।
রতনদি শুরু করে না না কেক খেয়ে একটু। কৃষি অর্থ।